অশুর যখন বৃষ্টি, মাথা ব্যথা মৃৎশিল্পীদের। কারণ দিন কয়েক থেকেই লাগাতার নিম্নচাপ, আর যার কারণে কিন্তু শহর বহরমপুরের বিভিন্ন মৃৎশিল্পীদের মাথায় চিন্তার ভাঁজ দেখা গেছে।
আবহাওয়া সূত্রের খবর, দিন কয়েক আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সামনেই রয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, যার কারণে নাওয়া খাওয়া ভুলে কাজে ব্যস্ত মৃৎশিল্পীরা। কিন্তু এই অসুর রূপে বৃষ্টি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে মৃৎশিল্পীদের। মৃৎশিল্পীরা প্রত্যেকেই চরম আশঙ্কায় রয়েছেন এই প্রাকৃতিক দুর্যোগকে দেখে। এভাবেই যদি দিন কয়েক ধরে বৃষ্টি চলতে থাকে, বৃষ্টির অনেক ক্ষতির সম্মুখীন হবেন মৃৎশিল্পীরা বলেই জানান।
দাদা, কি কি সমস্যা হচ্ছে এখন?
সমস্যা বলতে এখন যে বৃষ্টিটা লাগিয়েছে, এই বৃষ্টিটা যদি আর দু চার দিন পাঁচ দিন থাকে তাহলে তো আমাদের সমস্যাটা প্রচণ্ড হারে বেড়ে যাবে। বৃষ্টি হলে আমাদের মানে সমস্যা বলতে প্রচণ্ড সমস্যার মধ্যে আমরা পড়ি। রোদ মোদ না হলে তো খুবই মুশকিল। তারপরে এই সামনে পুজো যত কাছে আসছে, যদি বৃষ্টি লেগেই থাকে আমাদের গ্যাস গান দিয়ে আমরা যে ঠাকুরগুলো শুকাই তাতে খরচাটা বেড়ে যায়।
এই যে গ্যাস গান দিয়ে যে ঠাকুরগুলো শুকাচ্ছেন বা ঠাকুরগুলোকে মানে শুকিয়ে রেডি করছেন, তো সেক্ষেত্রে তো আপনাদের খরচটা বেশি হয়।
সেক্ষেত্রে আমাদের খরচাটা বেশি। এই খরচাগুলো যে কমিটি বহন করবে তা না, যেহেতু কমিটির সঙ্গে আমাদের একটা যে চুক্তিবদ্ধ হয়ে গেছে, এর উপরে ওরা আর কিছু মানে মানে
মানে এক্ষেত্রে যে খরচটা হয় সেই খরচের সেভাবে এটা কোনো টাকা পান না আপনারা?
না না না, এই বাড়তি যে আমাদের খরচাটা, এই যে গ্যাস গান দিয়ে যেগুলো আমরা শুকোনো ইয়ে করছি, এইগুলো কমিটিরা কিছু বহন করে না।
এই যে দিন কয়েক থেকে শহর জুড়ে লাগাতার বৃষ্টি, এখন কি পর্যায়ে মানে কি কি ব্যবস্থাপনা নিচ্ছেন আপনারা?
ব্যবস্থা বলতে আমরা তো তিরপলের তলে ধরেন কাজ করছি, কিছু মন্দিরে মন্দিরে কাজ আছে, সেইগুলো এইদিকে জল যখন লেগে বৃষ্টি লেগে থাকছে তখন সেই মন্দিরের কাজগুলো আমরা কাজে একটু হাত দিচ্ছি। বাদ বাকি যেগুলো আমাদের কারখানার মধ্যে আছে তিরপলটা নিয়ে খুব অসুবিধার মধ্যে আমরা আছি।
মানে এই যে নিম্নচাপ থেকে যদি মুক্তি না পাওয়া যায় তাহলে তো যতই গ্যাস গান ব্যবহার করুন বা অন্য আগুন ব্যবহার করুন, ফ্যান ব্যবহার করুন, তবুও তো অনেকটা সমস্যাই হবে।
সমস্যা তো আছে, এমনি রোদ্দুরে শুকানো যে একরকম, ওইটার যে কাজ করে যে মজা, আর এই গ্যাস দিয়ে আমরা আগুন দিয়ে যেটা শুকায় তার ই অনেকটাই, হ্যাঁ হ্যাঁ অনেক অসুবিধার মধ্যে।
মানে কৃত্রিমভাবে কোথাও, মানে এই যে কৃত্রিমতা যেটা ব্যবহার করেন সেই কৃত্রিমটা মানে কোথাও গিয়ে ঠিক ফোটে না রং।
না না, ওইটা একটু তো অসুবিধার মধ্যেই হয়, কেন যেহেতু একদম প্রকৃতির একটা যে সূর্যের আলোতে আমরা যে কাজটা করি শুকোই, তার একটা ইটাই আলাদা, আর আমরা আগুন দিয়ে শুকানো তার একটু আলাদা।
মানে কি চাইবেন ঠাকুরের কাছে এখন, কি প্রার্থনা করবেন?
আমরা প্রার্থনা করি আমাদের একটু রোদ হলে আমাদের ভালো, এটাই চাইছি যে আকাশটা পরিষ্কার হয়ে যাক।
মৃৎশিল্পী শ্রীরাম হালদার জানাচ্ছেন যে প্রকৃতি তথা ভগবানের কাছে একটাই এখন প্রার্থনার বিষয় যে লাগাতার এই যে দিন কয়েক থেকেই নিম্নচাপ, আর যার জেরে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, যার কারণে মৃৎশিল্পীদের অনেকটাই সমস্যার সম্মুখীন হচ্ছেন। কয়েকদিন পরে যখন তারা দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু করবেন তখন তাদেরকে গ্যাস গান ব্যবহার করতে হতে পারে বা ফ্যানের তলায় ঠাকুর শুকাতে, সেক্ষেত্রে কিন্তু রং করার ক্ষেত্রে বা অন্যরকম ক্ষেত্রে অনেকটাই কিন্তু তাদের সমস্যার সম্মুখীন হবেন এবং যে খরচ হবে সেই খরচ হয়তো পুজো কমিটি বা তাদের কাছ থেকে যে খরচ করবেন এই পদ্ধতিতে ব্যবহার করে, সেই পদ্ধতিতে খরচ করে তাদের কিন্তু অনেকটাই লস হতে পারে, লাভের আশা সেভাবে দেখা যাচ্ছে না। তা শিল্পীদের দাবি দ্রুত থেকে দ্রুত তাদের এই প্রার্থনাই যে এই যে নিম্নচাপ থেকে তারা যেন মুক্তি পায় এবং দ্রুত আরও আকাশ খোলামেলা হোক এবং রোদ স্বাচ্ছন্দ্যে ভরে উঠুক প্রকৃতি, যার ফলে মৃৎশিল্পীদের যেরকমই কাজ করে সুবিধা হবে, কাজ করতে পারবে সেভাবে কিন্তু প্রতিমারও।